রাজধানীর নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়টি জাতীয়তাবাদী রাজনীতির আঁতুড়ঘর। এই কার্যালয় ঘিরে রাজনৈতিক আড্ডায় মুখর থাকত পল্টনের অলিগলি। কিন্তু আপোষহীন নেত্রী বাংলাদেশের রাজনীতির ধ্রুবতারা খালেদা জিয়ার মহাকাল যাত্রায় সেখানে এখন বেদনার সুর। সেই সুর ফুটে উঠেছে দলের নেতাকর্মী, সমর্থক, শুভানুধ্যায়ী ও পথচারীদের স্মৃতিচারণ শোক বইয়ের পাতায় পাতায়। গভীর নিস্তব্ধতায় নিমজ্জিত বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজা, গুলশান কার্যালয় সহ ১৯৬ নম্বর বাড়িটিও।
দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত বাংলাদেশের রাজনীতির ধ্রুবতারা বেগম খালেদা জিয়া। ২৫শে ডিসেম্বর নিজের রাজস্বিক প্রত্যাবর্তনের পর বুধবার গোধূলি লগ্নে দেশের মানুষকে সাথে নিয়ে কাব্যিক এক মহাকালের যবনিকায় সামিল হন ছেলে তারেক রহমান। বেগম খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে মানিক মিয়া অ্যাভিনিউ ছাপিয়ে আশেপাশের বিস্তীর্ণ এলাকা জুড়ে এক কাতারে সামিল অগণিত মানুষ। স্মরণকালের সর্ববৃহৎ জানাজায় তার কফিনের পেছনে দাঁড়ায় পুরো বাংলাদেশ। খালেদা জিয়ার শূন্যতায় দলের কেন্দ্রীয় কার্যালয়ে এখন বেদনার সুর, নেই আগের উচ্ছ্বাস। শ্রদ্ধা জানিয়ে শোক বইয়ে সই করছেন সর্বস্তরের মানুষ।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
শোক বইয়ের অনুভূতি প্রকাশের বেশিরভাগ ভাষাই কাছাকাছি। বাংলাদেশের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে হারিয়ে আমরা অভিভাবক শূন্য হয়ে গেলাম। তার শূন্যস্থান কখনো পূরণ হবে না। মহান সৃষ্টিকর্তা ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। বেগম খালেদা জিয়ার গুলশান কার্যালয়ে এখনও উঠছে কালো পতাকা। সেখানেও বেদনাবিধুর পরিবেশ। অর্ধনমিত রাখা হয়েছে দলীয় ও জাতীয় পতাকা। নেতাকর্মীদের পদচারণায় যে কার্যালয় থাকত উৎসবমুখর, সেখানে নেমে এসেছে নিস্তব্ধতা। গুলশান কার্যালয়ের মতো শোকাচ্ছন্ন বাসভবন ফিরোজাও সবকিছু আগের মতোই আছে, শুধু নেই বাড়ির প্রিয় মানুষটি, যে বাড়িতে আর পড়বে না তার পায়ের চিহ্ন। নিরাপত্তাকর্মী থেকে শুরু করে সবাই যেন ঢেকে আছে বেদনার ছায়ায়। প্রহরী ছাউনিও রয়েছে ঠিক আগের মতোই। ৪০ বছর আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঢাকা সেনানিবাসের বাসভবনে ভালোবাসার পরশ নিয়ে যারা ছিলেন তাদের অনেকেই এখনও আগলে রেখেছেন ফিরোজা। খালেদা জিয়া যেখানে শেষ করেছেন সেখান থেকেই শুরু করতে চায় বিএনপি। শোককে শক্তিতে পরিণত করে নতুন এই পথ চলায় অনুপ্রেরণা হতে পারে গণতন্ত্র প্রতিষ্ঠায় খালেদা জিয়ার হার না মানা ৪৩ বছরের আপোষহীন সংগ্রামী জীবন, বলছেন অনেকে। Asif Khan, DBC news.